দুই হাজার চব্বিশ ইংরেজি বর্ষের শেষ দিন একত্রিশ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেয়া ছাত্র প্রতিনিধিরা। আজ উনত্রিশ ডিসেম্বর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে সমন্বয়করা বলেন, একত্রিশ ডিসেম্বর পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ঘোষণা আসবে। সেই দিন শহীদের পরিবার ও আহতরা তাদের আকাঙ্ক্ষার কথা বলবেন। একই সঙ্গে শহীদ মিনারে সমবেত হবেন জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের সকল শক্তি। আগামী নির্বাচন, রাষ্ট্র সংস্কার ও জুলাই বিপ্লবে গণহত্যাকারীদের বিচারসহ নতুন প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন নিয়েই এই ঘোষণাপত্র বলে জানানো হয়। এ সময় জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আগামী একত্রিশ ডিসেম্বর নাৎসি বাহিনীর সংগঠন হিসেবে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা ও মুজিববাদী বাহাত্তরের সংবিধানকে কবর দেয়া হবে। এর আগে গতকাল শনিবার সন্ধ্যার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির ভেরিফাইড ফেসবুক পেজে পরপর একই ধরনের দুটি পোস্ট দেয়া হয়। প্রথম পোস্টে লেখা হয়, একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, বিপ্লবীরা প্রস্তুত তো? পরের পোস্টে ইংরেজিতে লেখা হয়, প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন। কাছাকাছি সময়ে ফেসবুকের নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে ইংরেজিতে পরপর দুটি পোস্ট দেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রথমটিতে লেখা হয়, কমরেডস now or never. দ্বিতীয়টিতে লেখা হয়, proclamation of July revolution. News desk, Chattogram Somoy.